এই দাঁড়া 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 দাঁড়া।
রাজু যাও, কাজ করতে যাও।
我也不让我爽。
那我看你一来过不得耶，咋嘞？
চম্পা আসো, তোমাকে আমি শোল মাসাজ করে দেই।
আল্লাহ বাদ দাও।
কিরকম লাগতাছে?
রাজু কই যাও?
কিরে, রাজু এখন আসে না কেন? রাজু আয়।
আরে না না না, ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
看你们。
থাকো তোমরা তাহলে এবার এখানে।
কুদ্দুস একটা মেসেজ দে।
কেমনে?
দেখ পকেট টিস্যু আছে।
কিরে, কে দিল এটা? রাজু আর মুখ ইচ্ছে তো মনে হয় বিপদে পড়ছে। আইসে বসে, তাড়াতাড়ি চল।
থাকে এবার তোরা তিনজন বদমাস।
কুদ্দুস বান্ডা খুললে দে। রাজু বান্ডা অনেক শক্ত, দেখ আমার পকেটে মনে হয় কাটি মাছ আছে। নিয়ে এবার দড়ির বানটা পুড়ে ফেল। এহ কি হইল, কপালটা এবার পড়লো। সবাই ঘুমানোর ভাব ধর। চম্পা চম্পা, মফিজার কুদ্দুস অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
你们又想？
অজ্ঞান হলো কি হবে?
দেখো না সূর্যের কি তাপ, এই তাপের জন্য ওরা অজ্ঞান হয়ে গেছে। দেখো না কি কষ্ট হইতেছে গরমে।
আচ্ছা ঠিক আছে,
চম্পা তাড়াতাড়ি যাও, চম্পা তাড়াতাড়ি যাও।
আমি যাইতেছি তো, যাইতে সময় লাগে না।
বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এত সুন্দর সুন্দর ভিডিও কিভাবে আনবো? একটা ভিডিও বানাতে ভাই অনেক কষ্ট হয়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।